বাংলাদেশের রেস্টুরেন্টগুলোতে যে চিলি চিকেন রান্না করা হয় তার টেস্টটা কিন্তু অসাধারণ হয়, আর সেই টেস্টটাই কিভাবে বাড়িতে রান্না করে আনবেন সেটাই আজকে দেখাবো। এই চিলি চিকেনে আপনারা কিছু ভেজিটেবল ইউজ করতে পারেন অথবা শুধু ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে করে নিতে পারেন। আমি এখানে গাজর নিয়েছি এক কাপ, আর এক কাপ ক্যাপসিকাম আর এক কাপ পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু মাঝখান থেকে কেটে একটু বড় বড় করে যে পাপড়ি খুলে নিয়েছি। ভেজিটেবলগুলো কিভাবে কেটেছি তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এবার চিলি চিকেনের জন্য নিয়েছি পাঁচশো গ্রাম মুরগির বুকের মাংস। মাংসটাকে কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ টেস্টিং সল্ট। আপনারা চাইলে এখানে চিকেন পাউডারটাও দিতে পারেন। দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ আদা রসুন বাটা আর দুই স্লাইস লেবুর রস দিয়ে দিলাম, প্রায় এক টেবিল চামচ পরিমাণে হবে। এবার মাংসটাকে ভালো মতো মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে হাড়সহ মুরগির মাংস নিতে পারেন, তবে বুকের মাংসটা দিয়ে করলে বেশি ভালো হয়। মাংসটা মাখিয়ে নিয়েছি আর মাংসটা দেখেন কতটুকু সাইজের করেছি। এবার এক চা চামচ সয়া সস আর এক চা চামচ ফিশ সস দিয়ে আবারও মাখিয়ে নিব। এবার দিয়ে দিব একটি ডিম, উঁচু করে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক টেবিল চামচ ময়দা। আমি প্রথমে এক টেবিল চামচ করে দিয়ে নিলাম, পরবর্তীতে যদি লাগে সেক্ষেত্রে আরও ময়দা ইউজ করব। এবার মাংসের সাথে সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিলাম। চিকেনের মধ্যে কর্নফ্লাওয়ার আর ময়দাটা এমন পরিমাণে দিতে হবে যেন খুব বেশি না হয়ে যায়, আবার কমও যেন না হয়। আমি আরও হাফ চা চামচ ময়দা ইউজ করেছি। টোটাল দেড় টেবিল চামচ ময়দা দিয়েছি। মাখিয়ে একটা সাইডে রেখে দিলাম। আর এখানে নিয়েছি ছয় থেকে সাতটি শুকনো লাল মরিচ। যেই মরিচটা ঝাল কম সেই মরিচটাই নেবেন। এবার মরিচটাকে আমি দশ মিনিট ধরে সিদ্ধ করে নিয়েছি। মরিচটা ঠান্ডা হতে থাকুক। আর এইদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে। এখন একটা একটা করে মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর মাংসের টুকরোগুলো এমনভাবে দিতে হবে যেন একটার সাথে একটা না লেগে যায়। আর এই মাংসটা ভাজতে কিন্তু খুবই অল্প সময় লাগবে, যেহেতু এখানে আমি শুধু বুকের মাংসটা ইউজ করেছি। মাংসগুলোকে আমি দুইটা ব্যাচে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচটা ভেজে নিচ্ছি। একটা পাশ যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, অপর পাশটা একটা কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। এই তো মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে মাংসগুলো তুলে নিচ্ছি। একইভাবে আবার বাকি মাংসগুলো ভেজে নিব। আর একটা মাংস আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। দেখেন মাংসের উপর লেয়ারটা কিন্তু পাতলা আছে, উপরের লেয়ারটা বেশি ভারী হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর এতক্ষণে আমার সিদ্ধ করা মরিচগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডারের জারে আমি মরিচগুলো দিয়ে দিলাম আর সামান্য পানি দিয়ে মিহি ব্লেন্ড করে নিব। মরিচগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার চলে এসেছি মূল রান্নায়।
চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর মুরগির মাংসগুলো যে ভেজেছিলাম সেই তেল থেকেই কিছুটা তেল এখানে দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নিয়েছি। এখন এক চা চামচ আদা কুচি আর এক চা চামচ রসুন কুচি হালকা একটু ভেজে নিব। যখন রসুন আর আদা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে এই পর্যায়ে আমি কিউব করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব গাজর। গাজরটাকেও একটুখানি নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এখানে কিন্তু কোনো ভেজিটেবলটাই আমি খুব বেশি কুক করব না, এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন one third cup tomato sauce দিয়ে দিলাম আর এক চা চামচ সয়া সস আর এক চা চামচ ফিশ সস দিয়ে আবারও নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু এখন পর্যন্ত এখানে লবণ ইউজ করিনি, লবণটা আমি পরে দেব। তো ব্লেন্ড করা শুকনো মরিচটা দিয়ে দিয়েছি। এখন একটু কষিয়ে এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ক্যাপসিকাম। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে এক থেকে দেড় মিনিট রান্না করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে লেবুর রস আর এক চা চামচ চিনি। চিনিটা খাবারের টেস্ট বাড়াবে। এবার এক কাপ পরিমাণে পানি দিয়ে আবারও নেড়েচেড়ে জাল করে নিব। যখন একটা বলক চলে আসবে এই পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা মাংসগুলো। মাংসটা দিয়ে আরও এক মিনিটের মতো রান্না করে নিব। এক মিনিট রান্না করার পর এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আগে থেকেই এক কাপ পানিতে গুলিয়ে রেখেছিলাম, সেটাই অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে মেশাবেন, একসাথে বেশি দিয়ে ফেললে এতে করে কিন্তু ঘন আঠালো হয়ে যায়। আমার কিন্তু পুরোপুরি এক কাপ কর্নফ্লাওয়ার লাগেনি, একটুখানি বেঁচে গেছে। এইবার নামিয়ে পরিবেশন করে নিয়েছি। এই চিলি চিকেন আপনারা ফ্রাইড রাইস অথবা সাদা পোলাওয়ের সাথে খেতে পারেন।